এই দেখো তো ওটা কেডা? হ্যাঁ, ওটা ধরি না তো, ওটা ধরি না, ওটা ধরি না তো, ধরি না, ওটা ধরি না, বেয়াদব। কাউকে যদি কাফের বলা হয়, সে যদি কাফের না হয়, নিজে কাফের, নিজে কাফের, নিজে কাফের। আর ফতোয়া দিচ্ছে এখন তারাই যাদের মুখে দাড়ি নেই। ফতোয়া দিচ্ছে যারা, তারা বাম হাতে পানি খায়। বিভিন্ন জায়গায় ঘুরিয়ে এখন মুফতি সাহেব সেজেছে। এখন মনে করেছিলাম আল্লাহ মনে হয় হেদায়েত দেবে, কিন্তু এখন ফতোয়া দিচ্ছে উমুক কাফের। ওরে ফতোয়াবাজ মুফতি সাহেব, ভালো করে শোনো, কাউকে কাফের বললি সে যদি কাফের না হয়, তুমি নিজেই কাফের। এখন যতই হুমকি ধুমকি দাও, কাফের মুনাফেক বলে ফতোয়া দাও, মানুষ যেটা গ্রহণ করেছে কাফের মুনাফেক বলে ওইটার থেকে আর দূরে সরানো যাবে না। এখন রাস্তায় আমরা আছি, আমরাই থাকবো। উল্টো পাল্টা করলি আগের নৌকা যেদিকে গেছে সেদিকে তোমাদেরও যেতে হবে। আমার ভাইরা, আচ্ছা আচ্ছা ঠিক আছে। এই দেখো তো ওটা কেডা? হ্যাঁ, ওটা ধরি না তো, ওটা ধরি না, ওটা ধরি না তো, ধরি না, ওটা ধরি না, বেয়াদব। থাক, একটা ওটা দরকার নেই, বেয়াদব কোথাকার। আচ্ছা বলেন ভাই, বলেন ভাই, আমরা কি কোনো দলের পক্ষে কিছু বলেছি? এটা বোঝে না কেন? না, শয়তান বলার দরকার নেই। আল্লাহ তোমাদের হেদায়েত দিক। তোমরা যে কোন মায়ের সন্তান, তোমরা যে কোন মায়ের সন্তান, তোমরা যে কোন মায়ের সন্তান আল্লাহই ভালো জানে। আল্লাহ বারো তারিখ, আল্লাহ তুমি রেজাল্টটা বারো তারিখে দিও আল্লাহ।
ইনশাআল্লাহ। গাড়ি ঘুরাই নেন, গাড়ি ঘুরাই নেন, গাড়ি ঘুরাই নেন, পিছনে নেন, পিছনে নেন।
এই নে নে আস্তে আস্তে।
আচ্ছা বলেন, কত সেফ হয়ে কথাগুলো বলছিলাম আজকে।
না হলে সমস্যা, না হলে এইটা কোন সমস্যা?
আজকে দেখেন কত সুন্দর হিকমত দিয়ে একটু কথা বলতে বলতে
আকর্ষণটা নষ্ট করে দিতে পারেন না, আকর্ষণটা নষ্ট করে দিচ্ছে আমাদের।
প্রতিষ্ঠানটারই ক্ষতি করে দিল। ও ভাই, তা আপনাদের ধন্যবাদ, ভালো থাকেন ইনশাআল্লাহ।
আজকে কিছু কিছু লোক ফতোয়া দিচ্ছে, বিভিন্ন জায়গায় ঘুরিয়ে এখন মুফতি সাহেব সেজেছে। এখন মনে করেছিলাম আল্লাহ মনে হয় হেদায়েত দেবে, কিন্তু এখন ফতোয়া দিচ্ছে অমুক কাফের। ওরে ফতোয়াবাজ মুফতি সাহেব, ভালো করে শোনো, কাউকে কাফের বললি সে যদি কাফের না হয় তুমি নিজেই কাফের। হুজুর এখানে বসে আছেন, ফতোয়া দিবেন। কাউকে যদি কাফের বলা হয় সে যদি কাফের না হয় নিজে কাফের, নিজে কাফের, নিজে কাফের। আর ফতোয়া দিচ্ছে এখন তারাই যাদের মুখে দাড়ি নেই। ফতোয়া দিচ্ছে যারা, তারা বাম হাতে পানি খায়। ফতোয়া দিচ্ছে যারা, তারা মুখ দিয়ে পানি নেয় না। তারা ফতোয়া দিচ্ছে ওনারা কাফের, ওনারা কাফের। এত ফতোয়া দেওয়া দেবী করো না। যতই ফতোয়া দাও মানুষের হৃদয়ের ভিতরে একবার যেটা ঢুকেছে ওইটা আর কখনো বের করা যাবে না। কথা বলেন, কথা বলেন। কারণ সতেরো বছরের চিত্র আমাদের সামনে আছে না নাই? সতেরো বছরে এই দেশে কি কি হয়েছে আমরা জানি না। নিরপরাধ মানুষ জেল খেটেছে না খায়নি? নিরপরাধ মানুষগুলো ফাঁসির কাস্টে ঝুলেছে না ঝুলেনি? নিরপরাধ মানুষগুলো বছরের পরে বছর জেল খেটেছে না খেটেনি? তাহলে সতেরো বছর ধরে আমরা দেখেছি। এখন যতই হুমকি ধুমকি দাও, কাফের মুনাফেক বলে ফতোয়া দাও, মানুষ যেটা গ্রহণ করেছে কাফের মুনাফেক বলে ওইটার থেকে আর দূরে সরানো যাবে না। এখন রাস্তায় আমরা আছি, আমরাই থাকবো। উল্টো পাল্টা করলি আগের নৌকা যেদিকে গেছে সেদিকে তোমাদেরও যেতে হবে। আমার ভাইরা, আচ্ছা আচ্ছা ঠিক আছে। এই দেখো তো, ওটা কেটা? হ্যাঁ, ওটা ধরি না তো, ওটা ধরি না, ওটা ধরি না তো, ধরি না, ওটা ধরি না, বেয়াদব। থাক, একটা ওটা দরকার নেই, বেয়াদব কোথাকার। আচ্ছা বলেন ভাই, বলেন ভাই, আমরা কি কোনো দলের পক্ষে কিছু বলেছি? এটা বোঝে না কেন? না, শয়তান বলার দরকার নেই। আল্লাহ তোমাদের হেদায়েত দিক। তোমরা যে কোন মায়ের সন্তান, তোমরা যে কোন মায়ের সন্তান, তোমরা যে কোন মায়ের সন্তান আল্লাহই ভালো জানে। রাস্তায় যারা আছেন চলে আসেন। যুবক, তোমরা যারা রাস্তায় আসো, তোমাদের যদি ভালো লাগে তোমরা থাকো, না থাকলে তোমরা বাড়ি চলে যাও। জোরে একটা তাকবীর দেন তো, নারাই তাকবীর। আরো জোরে এরম তাকবীর হবে না, নারাই তাকবীর। আল কোরআনের আলো, তোমার নেতা আমার নেতা। তাকবীর হচ্ছে না, আরো জোরে তাকবীর দেন, নারাই তাকবীর, লিল্লাহে তাকবীর।
আল্লাহ, এত সুন্দর মাহফিলটা যারা ব্যাঘাত ঘটাইলো তাদের ফয়সালা তুমি করো আল্লাহ। আল্লাহ আল্লাহ, আমি মুসাফির, চারশো কিলোমিটার দূর থেকে এসেছিলাম একটু কোরআনের মাহফিল করতে। আল্লাহ, যারা আজকের এই মাহফিলে বিঘ্ন সৃষ্টি করেছে, আল্লাহ তাদের দায়িত্বটা তোমার হাতে তুলে দিয়ে গেলাম। আল্লাহ, তাদের চূড়ান্ত ফয়সালাটা কে করবে? আল্লাহ, তাদের চূড়ান্ত ফয়সালাটা তুমি করো আল্লাহ। আল্লাহ, চূড়ান্ত ফয়সালাটা তুমি করো আল্লাহ। আল্লাহ, চূড়ান্ত ফয়সালাটা তুমি করো। একটা লোক আমার আমাকে ফেলাই রেখে চলে যাবেন আপনারা? তাহলে আপনারা সিদ্ধান্ত নেন, সবাই একসঙ্গে যাব ইনশাল্লাহ, সবাই একসঙ্গে যাব ইনশাল্লাহ, সবাই একসঙ্গে যাব। কাউ কাউরে কারোর কাছে ফেলাই দিয়ে চলে যাব না ইনশাল্লাহ। লোকের কাফের মোনাফেক এ তা বলে একদিনও ফজরের নামাজ পড়ে না। তুমি বড় ভালো মানুষ, তাই না? আমি আমার ভাষায় বলি, এখন আর গাই গরুতে দুধ দিচ্ছে না, এখন এড়ি গরুতে দুধ দিচ্ছে। বলেন তো, ফতোয়া দিবে আলেমেরা না জালেমেরা? এই কথা বলেন, ফতোয়া দেবে আলেমেরা না জালেমেরা? এখন জালেমেরাই ফতোয়া দিচ্ছে। এতই যদি ফতোয়া দেন, মুখি দাড়িটা রাখেন না কেন? এতই যদি ফতোয়া দেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন না কেন? যার ভিতরে নামাজ নাই, যার মুখে দাড়ি নাই, যার সুন্নতি পোশাক নাই, তার ফতোয়ার এক পয়সাও দাম নাই। ওনারা বাঁচবে না, ওনারা শুধু আমাদের বাঁচানোর জন্য চেষ্টা, কিন্তু উনি আমার দরদি দুলাভাই। বললাম যে হুজুর আনিস নি, আনলি কেন? এই নিয়ে দেখতেছি কালকে থেকে লোক সব অন্যদিক ভিগড়ে গেছে। ওরে বাপ রে বাপ। আচ্ছা ভাই, আমি এখানে ওয়াজ করতে আইছি কয় ঘন্টা? তা দুই ঘন্টা আলোচনা করে যদি সব লোক কোরআনের সৈনিক বানাই দিয়ে যায়, তাহলে আপনি ষাটটা বছর কি ঘোড়ার ঘাস কাটলেন আপনি? কথা বোঝেন নাই? আমার কথা বোঝেন নাই? আপনি ষাট বছর দাওয়াতি কাজ করেছেন, আর আমি মাত্র দেড় ঘন্টা বলে গেলাম, সব কোরআনের পক্ষে সৈনিক হয়ে গেল। তাহলে আপনি ঘোড়ার ঘাস কাটা বাদ দিয়ে আপনিও কোরআনের সৈনিক হন। আপনিও ঘাস কেটে কি করবেন? ও ঘাস কেটে কোনো লাভ হবে না, কারণ আপনি মানুষকে বুঝাই বুঝাতে পারেননি, আর আমি দুই ঘন্টায় বুঝাইছি, মানুষ বুঝেছে কোনটা সঠিক কোনটা বেঠিক। কথা বলেন, কথা বলেন। তাহলে বোঝা গেল আপনার বুঝটা জাহিলিয়াতের বুঝ, আর আমার বুঝটা আল্লাহর কোরআনের বুঝ। এই জন্য গো গো করে না, আল্লাহর কোরআনের পথে থাকলে যতই হুমকি দাও ফেরাতে পারবা না। আজ যে ঘটনা ঘটে গেল, কেউ না দেখলি কে দেখেছে? জোরে বলেন কে দেখেছে? ও আমার রব, নবীর মতন আমিও তোমার কাছে দাবি করে গেলাম, যেটা হয়েছে সেটা তুমি দেখেছো, ফয়সালাটা তুমি উত্তম করতে পারো।
বাড়ি বাড়ি পর্যন্ত আমরা যাবো।
আয় চলে, আমরা দাঁড়াই রয়েছি রাস্তায় গেটের সামনে।
চলেন।
একটা ছোট বাচ্চা পাওয়া গেছে, যার হয় স্টেজে আছে নিয়ে যান। একটা ছোট শিশু বাচ্চা পাওয়া গেছে, যার শিশু হারাছে, বাচ্চা হারাছে, অবশ্যই আমাদের স্টেজে চলে আসুন, আমাদের স্টেজের এখানে চলে আসুন, একটা বাচ্চা পাওয়া গেছে।
আরে এটা অন্য এলাকা লয়, হুজুরের গা হাতের ফিলার না, এলাকা এলাকা জামাত শিবিরের এলাকা, পিঠা তোমার একদম। বগুড়া তো যাবো যত সেবই যাব না।
আচ্ছা আমরা এখানে দাঁড়াই, এখানে দাঁড়াই, গাড়ি আসবে, এখানে সবাই দাঁড়ায়, এখানে সবাই দাঁড়ায়, এখানে সবাই দাঁড়ায়, গাড়ি আসবে, এখানে সবাই দাঁড়ায়।